এটা হচ্ছে কেমন আপনার মেয়ে মানুষের মতো মুড চেঞ্জ হতে পারে, তার মন খারাপ করে না পুরো যারা দেখতেছেন। আচ্ছা যাই হোক, আশা করি বুঝতে পারছেন। নি কি, নি হচ্ছে আপনার পৌঁছানোর ধারণা দেয়, একটা সিকিউরিটি দেয়, সে ওখানে যাবেই। তবে এ পার্টিকেল আবার হচ্ছে,
আসসালামু আলাইকুম মিনাসান こんにちは。
আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি বড় হতে যাচ্ছে, বাট এই ভিডিওটি দেখার পর আপনাদের পার্টিকেল নিয়ে যে সমস্যাটা, কি সমস্যা, সেটা হচ্ছে কখন কোন পার্টিকেল ইউজ করা হবে আপনারা গোলায় ফেলান। আমিও এরকম করতাম যখন এন ফাইভ পড়তাম। তো বিশেষ করে নি পার্টিকেল কখন হবে, দে পার্টিকেল, মানে এইগুলোতে আপনার আমরা গোলায় যাই, ঠিক আছে, এই কোনটার সাথে কোনটা হবে, এগুলো আমরা আমাদের জন্য ঝামেলা হয় অনেক। সো আজকে আমি এই ভিডিওতে এন ফাইভ এবং এন ফোর এর পরীক্ষায় আসে এমন কমন, দেখেন নি পার্টিকেল, এ পার্টিকেল এবং দে পার্টিকেল, এই পার্টিকেল গুলো খুব গুরুত্বপূর্ণ এবং এগুলোর ব্যবহার একে অপরের সাথে একটু মিল থাকলেও ব্যবহার ও উদ্দেশ্য পার্থক্য রয়েছে। নিচে আমি সেই পার্থক্যগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং খাতায় নোট করবেন। খাতা নেন, পেন্সিল নেন, নোট করা শুরু করে দেন। পার্টিকেলের আগে অবশ্যই পড়ছেন, বাট এইভাবে আমার মনে হয় না কখনো পড়বেন, পড়ছেন ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি ফার্স্টে আলোচনা করব নি পার্টিকেল নিয়ে। নি পার্টিকেল নিয়ে ভিডিও দেওয়া আছে আমার ডিসক্রিপশনে, ওটা দেখে নিন। তারপরে আমি বলে দিই আপনাদেরকে নি পার্টিকেলের ব্যবহার। নি পার্টিকেল হচ্ছে এর মূল ব্যবহার হচ্ছে গন্তব্য বোঝাতে। কি বোঝাতে? গন্তব্য, ডেস্টিনেশন। একটু একটু করে মাথায় রাখেন শুধু। তারপর কি বলছে? সময় বোঝাতে। কি বোঝাতে? সময় বোঝাতে। তারপর হচ্ছে অবস্থান বোঝাতে, ভার্বের সাথে। কি ভার্বের সাথে? এক্সিস্টেন্স ভার্বের সাথে, মানে অবস্থান বোঝানোর ক্ষেত্রে। জাস্ট এইটুকু আমরা দেখলাম। এখন আমরা এক্সাম্পলে যাই, তাহলে ক্লিয়ার হবেন। দেখেন এক্সাম্পলে কি বলছে, প্রথমে বলছে গাক্কো নি ইকিমাস, গাক্কো নি ইকিমাস, কোথায় যাব? স্কুলে যাই। এখানে কিন্তু দেখেন আমরা এ পার্টিকেল পড়ছি, এই ইকিমাস কিমাস কারিমাসের পূর্বে সবসময় এ পার্টিকেল বসে, তাই না? সো এখানে আবার ইকিমাসের পূর্বে নি পার্টিকেল কেন বসছে সামনে আমরা পেয়ে যাব, ঠিক আছে। এখানে কোথায় যাচ্ছে বোঝাতে, কোথায় যাচ্ছি তা বোঝাতে, এই কোথায় যাচ্ছি সেটা বোঝানোর ক্ষেত্রে আপনার এখানে হচ্ছে নি পার্টিকেল ইউজ করা হয়েছে। আরো ক্লিয়ার হবো সামনে দেখেন। তারপর হচ্ছে শিচিজি নি ওকিমা, সাতটায় ঘুম থেকে উঠি, ঠিক আছে। এটা নির্দিষ্ট সময় বোঝানোর ক্ষেত্রে নি পার্টিকেল নির্দিষ্ট একটা সময় নিয়ে কাজ করে, সেটা আপনারা জানেন। তারপর হচ্ছে অস্তিত্ব, সুকুয়েনো উয়েনি হোনগা আরিমাস, সুকুয়েনো উয়েনি হোনগা আরিমাস, ডেস্কের উপরে বই আছে, অস্তিত্ব, এটা একটা অস্তিত্ব, ঠিক আছে। কোথায় আছে তা বোঝানোর ক্ষেত্রে, সময় বোঝাতে আমরা কি বললাম, সময় বোঝাতে নি পার্টিকেল নির্দিষ্ট সময় বোঝাতে, কোথায় যাচ্ছি সেটা বোঝানোর ক্ষেত্রে এবং কোথায় আছে সেইটা বোঝানোর ক্ষেত্রে নি পার্টিকেল ইউজ করা হয়। এখন আমরা এ পার্টিকেলটা দেখি, আগে বলে নিতেছি আমি কিন্তু পার্টিকেল গুলো একটু আলোচনা করে নিতেছি, তারপর হচ্ছে পার্থক্য যাব আমরা। তারপর দেখেন এ পার্টিকেল, এ পার্টিকেল হচ্ছে, হুম এটা একটু এখানে বলে দিছে যে আসলে উচ্চারণ এ, এটা হে উচ্চারণ হয় কি এই এর মতো, সেটা বলে দিছে। দেখেন মূল ব্যবহার হচ্ছে দিক বা গন্তব্য বোঝাতে, দিক বা গন্তব্য। এটা হচ্ছে আপনার গন্তব্য। ধরেন আমার গন্তব্য হচ্ছে জাপান, আমি কিন্তু বলি নাই আমি জাপান যাইতেছি, যদিও আমি একই কথা বোঝাই, তারপরেও কথার একটু ধরন অন্যরকম। তাহলে কি আমি আমার গন্তব্য কি জাপান, আমি জাপান যাব বা যাই বা যাই যাচ্ছি এরকম কিছু, ঠিক আছে। বিশেষ করে গন্তব্যের ক্ষেত্রে বোঝানো হয়। দেখেন উদাহরণ দেখেন তাহলে বুঝতে পারবেন। নিহনে ইকিমাস কি বলছে, জাপানে যাচ্ছি, কি গন্তব্যের দিকে রওনা দেওয়া বোঝায়। এটা দিয়ে কি বোঝায়? রওনা দেওয়া বোঝায়, আমি যাচ্ছি, রওনা দিয়েছি, যাচ্ছি। আরに পার্টিকেল দিয়ে বোঝায় কি আমি যাব বা যাইতেছি, ওইখানেই যাইতেছি, রওনা দেওয়া না, আমি ওইখানেই যাইতেছি। একটু পার্থক্য আছে দুইটা, এলে যান না, সামনে আমি আরো কথা বলবো এবং ক্লিয়ার করে দিব আপনাদেরকে, সমস্যা নেই। দেখেন এখানে কি বলছে, গাক্কো এ কি আরো কি মাস, স্কুলের দিকে হাঁটতেছি, কি করতেছি, হাঁটতেছি স্কুলের দিকে, মানে কি বুঝায় এটা দিয়ে আসলে আপনার গন্তব্য, আমার ওইটাই গন্তব্য। যেমন আমার বাড়ি, আমার বাড়ি কি আমার গন্তব্য, আমার বাড়ি তো যাবই, ঠিক আছে, কিন্তু আমি যাচ্ছি, আমি বাড়িতেই যাচ্ছি, রাস্তায় কোনো কিছু ওইগুলো আমার দেখার টাইম নেই, আমি বাড়িতেই যাচ্ছি। আর এ পার্টিকেল হচ্ছে আপনার আমার বাড়ির দিকে যাচ্ছি, রাস্তায় আবার সমস্যাও হইতে পারে কোনো, বা কোনো কাজও করতে পারি। মোট কথা আমার গন্তব্য হচ্ছে বাড়ি। আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর না বুঝতে পারলে কমেন্ট করবেন। তবে আমি আরো ক্লিয়ার করবো সামনে, আপনি সামনে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে এইখানে দেখেন, এইখানে আপনার হম এদের তিনটে একসাথে করে তারপর হচ্ছে আমি পার্থক্য করে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এই যে সারাংশ পার্থক্য আছে। সো আশা করি এটা দেখেন, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন এবং খাতায় লেখা শুরু করে দেন, ঠিক আছে। দেখেন হ্যাঁ, স্কুলের দিকে হাঁটছি, গন্তব্য পৌঁছানোর দরকার নেই, শুধু দিক বোঝায়, মানে পৌঁছানোর কথা সে বলতেছে না, শুধু দিক বোঝানোর ক্ষেত্রে আপনার এ পার্টিকেল ইউজ করা হয়। এখানে একটা নোট আছে, নোটটা আপনারা দেখেন। এখানে কি বলছে, নোট নি এবং এ উভয়ই গন্তব্য বোঝাতে পারে, তবে নি কি পৌঁছানোর ধারণা দিয়ে দেয়, নি কি বলে আমি পৌঁছাবো, এটা শিওর একটা ধারণা দিয়ে দেয়। এ আবার কি কেবল দিক বোঝায়, হ্যাঁ এতটা আবশ্যিক না, সে যাইতেছে যাবো মানে সে আবার মাঝখানে অন্য কাজও করতে পারে। এটা হচ্ছে কেমন আপনার মেয়ে মানুষের মতো মুড চেঞ্জ হইতে পারে, তার মন খারাপ করে না পুরো যারা দেখতেছেন। আচ্ছা যাই হোক, আশা করি বুঝতে পারছেন। নি কি, নি হচ্ছে আপনার পৌঁছানোর ধারণা দেয়, একটা সিওরিটি দেয়, সে ওখানে যাবেই। তবে এ পার্টিকেল আবার হচ্ছে যে কোনো সমস্যাও হইতে পারে, তবে তারও গন্তব্য ওইটাই, কিন্তু যে কোনো সমস্যা হইতে পারে বা অন্য কাজও করতে পারে, ঠিক আছে। এরকম মানে গন্তব্য শুধু বোঝায় বা আবশ্যক না, কেবল দিক নির্দেশ করে। তারপর হচ্ছে দে পার্টিকেল।
এর মূল ব্যাপার হচ্ছে কাজ ও সংগঠনের স্থান, মানে কোথাও কোনো জায়গায় কোনো কাজ সংগঠিত হইলে সেখানে কি ওই জায়গার পরে দে পার্টিকেল বসে। আমরা পড়ছি, আপনারাও দেখছেন আমার ভিডিও। তারপর কি সাধনের মাধ্যম, মানে মিনস করে, ঠিক আছে, যে এইখানে এরকম কিছু হয়েছে বা কোনো কিছুর মাধ্যম দিয়ে যায়, মানে কি আমি বাস দিয়ে ঢাকা যাব, বিমান দিয়ে কোথায় যাব, জাপান যাব। এই যে মাধ্যম, সেই মাধ্যমের ক্ষেত্রেই এই হচ্ছে দে পার্টিকেল ইউজ করা হয়, আপনারা পড়ছেন। তারপর হচ্ছে কারণ, কজ, কি কি কারণ বোঝায়, যে এই কারণে কি আমি অসুস্থতার কারণে ক্লাসে যেতে পারিনি, আমি কি ছিলাম, অসুস্থ ছিলাম তাই ক্লাসে যেতে পারিনি, এই কারণ বোঝানোর ক্ষেত্রেও দে পার্টিকেল ইউজ করা হয়। আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন দে পার্টিকেল নিয়ে, তারা আশা করি বুঝতে পারবেন। আর যদি না দেখে থাকেন, ডিসক্রিপশনে আমি দে পার্টিকেলের নিয়মের ভিডিও লিংক দিয়ে রাখতেছি, ওটা দেখে নিন। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা পিডিএফ পিডিএফ করেন না, আপনি এই যে ভিডিওটা দেখতেছেন, খাতা কলম সামনে নেন, লেখেন, লিখে ফেলান। আপনি জানেন যে লেখার থেকে গুরুত্ব, লেখার বিকল্প কিছুই হয় না। আপনি পিডিএফ দিয়ে কি করবেন, প্রিন্ট করে সামনে রাখবেন, কয়জন প্রিন্ট করেন, আর না হয় প্রিন্ট করলেনই ভাই, আপনি খাতায় লিখে রাখেন। আর পিডিএফ আমি দিয়ে দিই, সেটা হচ্ছে ভিডিওর শেষে আমি বইলে দিই। অনেকেই কি করে জাস্ট ভিডিও প্লে করে, প্লে করে কমেন্ট করে যে পিডিএফ দেন সেন্সি, পিডিএফ দেন। ভাই ভিডিওটা দেখেন, কথাগুলো শুনেন, আপনি ফোনটা রাইখে কথাগুলো একটু শুনেন, ভিডিওটা সেভ করে রাখেন। মানে আপনি যদি বই দেখেই সবকিছু হইতো, আমরা কেন শিক্ষকের কাছে পড়তে যাইতাম? তো যাই হোক, ভিডিও দিয়ে দিব, ভিডিও লাস্টে বলে দিব। এখানে কি বলছে ব্যাখ্যা দিই, দেখেন দে পার্টিকেলের উদাহরণ দিচ্ছে। এখানে কাজের স্থান বলতে এখানে কি বলছে, গাক্কো দে বেনকিয়োশিমাস, কি কোথাও কোনো কাজ সংগঠিত হলে তারপরে ওই প্লেসের পরে দে পার্টিকেল বসে। কি বলছে, স্কুলে পড়াশোনা করি, কোথায় কাজ হচ্ছে তা বোঝাতে। দেখেন এই যে এটা খুব গুরুত্বপূর্ণ, এই লেখাটা খেয়াল করবেন। তারপর হচ্ছে মাধ্যম কি, বাসুদে ইকিমাস, বাস দিয়ে যাব বা যাই, বাসে যাই, কোনো মাধ্যমে যাচ্ছে তা বোঝানোর ক্ষেত্রে। যে এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, দেখেন এই যে এইখানেও ছিল, এই যে এইখানেও ছিল, এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, এটা খেয়াল করেন। তারপর হচ্ছে কারণ, অসুস্থতার কারণে ছুটি নিয়েছিলাম, বললাম না তখন, এই যে বিউকি দে ইয়াসুমি মাস্তা, অসুস্থতার কারণে, কারণ বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু কারণ বোঝাতে কি বলছে বলেন তো, দেশ কারা, সেজন্য, ঠিক আছে। হম এখানে দে পার্টিকেলও কারণ নির্দেশ করে, ঠিক আছে। এখন দেখবেন সারাংশটা টেবিল, ঠিক আছে। এখানে পার্টিকেল অর্থ কাজ উদাহরণ, এটা হচ্ছে লেখা আছে। নিচে দেখেনに পার্টিকেল, গন্তব্য সময় অবস্থান নির্দেশ করে। গন্তব্য, ওই যে বলছি কিন্তু, ওই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন নি এবং এ এর ব্যবহার ওটা দিয়ে দিচ্ছি। নি কি করে আপনার হচ্ছে কি গন্তব্য একদম একটা সিউরিটি দেয়, সে যাবেই ওই গন্তব্যে। আর এ হচ্ছে কি করে আপনার স্কুলের দিকে যায়, মানে কি এ দিয়ে কি বুঝাইছে দেখেন, এখানে বাংলা কি লেখা আছে, স্কুলের দিকে যাই, আমি যাই স্কুলের দিকে।
সে কিন্তু বলতেছে না যে আমি স্কুলে যাব, কোনো জোর নাই, তার কথায় কোনো পাওয়ার নাই। তবে নি কি, নিয়ের একটা পাওয়ার আছে, ক্ষমতা আছে, নিয়ের একটা ক্ষমতা আছে যে আমি যাইতেছি, স্কুলে যাইতেছি, আমার টার্গেট একটা স্কুল, ঠিক আছে? এর আবার এরকম টার্গেট নাই, ঠিক আছে? সো আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কি না, আমার একটু বোঝানোর ধরন অন্যরকম। সো তারপর দেখেন দে, দে দে কি বোঝায়? দে হচ্ছে আপনার দে আসলে এটা একটু ভিন্ন ধর্মী, বিশেষ করে নি আর এর মধ্যে হচ্ছে অনেকটা আপনারা গলায় যান। দেটা হচ্ছে আপনার কোথাও কোনো কাজ কমপ্লিট হইলে আপনি কি করলেন, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করলেন, তাহলে কি হবে, রেস্টুরেন্টের পরে দে পার্টিকেল হবে। তারপর হচ্ছে আপনার কোনো কিছু দিয়ে দ্বারা মাধ্যমে পেন্সিল দিয়ে লেখি, কি দিয়ে লেখেন, পেন্সিল দিয়ে। তারপরে কি, বিমান দিয়ে জাপান যাই, বাস দিয়ে ঢাকা যাব। এই যে দিয়ে যাচ্ছেন বা এই যে দিয়ে লিখতেছেন, এটাই মোবাইল দিয়ে ক্লাস দেখি, কি দিয়ে ক্লাস দেখেন, মোবাইল দিয়ে। এই যে এরপরে এই দিয়ে পার্টিকেল বসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমার কথায় কোনো ত্রুটি থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি সংশোধন করার চেষ্টা করব। তারপর হচ্ছে কারণ, অসুস্থতার কারণে স্কুলে যেতে পারিনি, ঠিক আছে? সো এই নিয়মগুলা, পার্থক্যগুলো আশা করি ভিডিওটা সম্পূর্ণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং খাতায় যারা লিখছেন তাদেরকে আহ দোমো আরিগাতো গোজাইমাসু, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা খাতায় লিখছেন, কারণ খাতায় যারা লিখতেছেন তার তাদেরই মনে থাকবে, যারা দেখলেন আমি গ্যারান্টি দিতে পারবো না যে তাদের মনে থাকবে কিনা, তবে অনেকে থাকে, ঠিক আছে? সো যাই হোক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব যদি করে থাকেন তাহলে ভিডিওতে লাইক দেন, আর সাবস্ক্রাইব যদি না করেন তাহলে সাবস্ক্রাইব করে তারপর ভিডিওতে লাইক দেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সায়োনারা।